কুরবানি ঈদের পর থেকে তো গরুর মাংস দিয়ে আমরা অনেক গরুর মাংস ভর্তা খেলাম, তাহলে এবার চলুন গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি ভর্তা তৈরি করে খাই। কি ভাবছেন, গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি ভর্তা কিভাবে তৈরি করে আর সেটা খেতে কেমনই বা লাগে? হ্যাঁ, গরুর মাংস দিয়ে কাঁঠালি বিচি ভর্তা তৈরি করা যায়, আর এটার স্বাদ এত বেশি মজার হয় যেটা কিনা আপনি একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। আর বাসার যাকে তৈরি করে খাওয়াবেন সে তো আপনার পিছু ছাড়বে না, বারবার রেসিপি জানতে চাইবে। তো আর দেরি কেন, এত মজাদার ভর্তার রেসিপিটি ঝটপট বানিয়ে ফেলি। চলুন তাহলে গরুর মাংস দিয়ে কাঁঠালি বিচি ভর্তার রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই এখানে আমি কাঁঠালের বিচি নিয়েছি, আর কাঁঠালের বিচিগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি আর কেটে মাঝখান থেকে ফালি করে নিয়েছি। আর নিয়েছি এখানে 2 পিস গরুর মাংস। তো গরুর মাংসটাকে আমি কিমা করে নিয়েছি। আর নিয়েছি মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ কুচি, 7 থেকে 8 পিসের মতো শুকনো মরিচ নিয়েছি, আর মিডিয়াম সাইজের 3টা রসুন আমি কোয়া খুলিয়ে নিয়েছি। আর নিয়েছি 6 থেকে 7টার মতো কাঁচামরিচ। তো এখন চুলা একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা যখন গরম হয়ে যাবে আমি এখানে শুকনো মরিচগুলো একটু ভেজে নিব। আর মরিচগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, হালকা একটা কালার আসা পর্যন্ত আমি মরিচগুলো হচ্ছে ভেজে নিব। তো দেখুন মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, তাই আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এখন আমি এই তেলের ভিতরে হচ্ছে পেঁয়াজ আর রসুনগুলো হচ্ছে আমি ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা একটু মিডিয়াম করে রাখতে হবে, না হলে পেঁয়াজ আর রসুনগুলো কিন্তু পুড়ে যাবে। তো এইগুলো আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর বন্ধুরা, আপনারা যখন রসুনের কোয়া ভাজতে যাবেন অবশ্যই এখানে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিবেন, না হলে রসুনগুলো কিন্তু ছিটবে। তো আমি এগুলো নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। তো দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে ছেঁকে তুলে নিব। আমার রেসিপিটি দেখতে দেখতে কোথাও যদি একটুখানি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। তো আমি সবগুলোই হচ্ছে তুলে নিব। আমি এই তেলের ভিতরে আরও কিছুটা পরিমাণ তেল অ্যাড করে দিয়েছি। এখন আমি যে কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে রেখেছিলাম ওটা হচ্ছে এখন আমি অ্যাড করে দিলাম। তো আমি এটা হালকা একটু নেড়ে চেড়ে, তো এখানে আমি যে গরুর মাংস যে কিমাটা করে রেখেছিলাম তো কিমাটা হচ্ছে আমি এখানে অ্যাড করে দিব। তো এখন গরুর মাংস আর কাঁঠালের বিচি সুন্দর করে ভেজে নিব।
তো এখন ভালো করে নেড়ে দিতে হবে। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে রসুন বাটা, আর হাফ টেবিল চামচ হচ্ছে আদা বাটা। স্বাদ মতো হচ্ছে লবণ দিয়ে দিলাম, আর হাফ টেবিল চামচ হচ্ছে জিরা বাটা। এখন আমার সব ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা হাতার সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব, আর আপনারাও অবশ্যই দিয়ে নেবেন। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি মশলার সাথে আর কাঁঠালের বিচি আর গরুর মাংস ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখানে আমি প্রায় 1 কাপের মতো পানি অ্যাড করে দিলাম, আর পানিটা একটু কম দিলেও হবে, যেহেতু এখানে আমি শুকনো শুকনো করে ফেলবো। তো এখন আমি নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 6 থেকে 7 মিনিটের মতো। 7 মিনিট পরে আমি ফিরে আসলাম। তো দেখুন পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে, আর গরুর মাংস আর কাঁঠালের বিচিটা কিন্তু অনেকটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা তো দেখেই বুঝতেছেন। আর এখানে কিন্তু কোনো রকমের পানি রাখা যাবে না। তো আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর মতো আমি শুকিয়ে নিয়েছি। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি শিলপাটার সাহায্যে বেটে নিব। অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন এই কাজটা ব্লেন্ডারে করা যাবে কি না। যেহেতু এটা একদমই শুকনো, সেটা ব্লেন্ডারে করতে গেলে খুব ভালো হবে না। আর আমি বলবো এই ভর্তাটা পাটায় পিষে তৈরি করে নেবেন। শিলপাটার সাহায্যে ভর্তাটাকে তৈরি করে নিতে হবে। আর শিলনোড়ার বাটা ভর্তা কিন্তু খেতে অনেকটা অপূর্ব হয়, সেটা কিন্তু আমরা সবাই জানি। আমি চেষ্টা করেছি খুবই সহজ ও সিম্পলভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে। আপনারা এই ভর্তাটি দিয়ে কিন্তু তৃপ্তি করে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন বন্ধুরা। বাটাবাটি হয়ে গেলে ভাববেন না ভর্তাটা তৈরি হয়ে যাবে। ভর্তাটার মধ্যে আরও কিছু উপকরণ ব্যবহার করা কিন্তু বাকি রয়ে গেছে। তো যখন বাটা হয়ে যাবে তখন আমি এখানে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ ভেজে রেখেছিলাম, তো ওটা হচ্ছে এখন আমি মেখে নিব। তাই মরিচটা হচ্ছে প্রথম আমি মেখে নিচ্ছি। তো মরিচটা আমি পুরো মিহি করে মাখবো না, হালকা একটু দানা দানা ভাব রাখবো। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ আর মরিচগুলো ভালো করে মেখে নিব। আর এই কাজটি কিন্তু একটু সময় নিয়ে করতে হবে যেন সুন্দর মতো মাখা হয়। আপনারা যখন এই ভর্তাটি হাতে করতে যাবেন তখন কি যে সুন্দর একটা ফ্লেভার বের হবে কি আর বলবো, বাসায় তৈরি না করলে আপনারা বুঝতেই পারবেন না। তো এখানে আমি 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর আপনারা অবশ্যই সরিষার তেলটা এখানে অ্যাড করবেন, তাহলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তো দেখুন আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি যে কাঁঠালের বিচি আর গরুর মাংস যেটা শিলনোড়ায় বাটলাম ওটা হচ্ছে এখন আমি অ্যাড করে দিব। এখন আমি পেঁয়াজ মরিচের সাথে ভালো করে ভর্তাটাকে মাখিয়ে নিব। আর এই কাজটি কিন্তু একটু সময় নিয়ে করতে হবে।
যখন আপনারা গরম গরম ভাতের সাথে আর এক টুকরো লেবুর রস দিয়ে আপনারা এই ভর্তাটি খাবেন, তখন আপনারা মনে করবেন যে অমৃত খাচ্ছি। মাত্র 2 পিস গরুর মাংস আর কাঁঠালের বিচি দিয়ে এত সুন্দর অপূর্ব ভর্তা তৈরি করা যায়। আর এটা দিয়ে কিন্তু আপনারা তৃপ্তি করে গরম এক প্লেট ভাত কিন্তু খেয়ে নিতে পারবেন। এইভাবে কিন্তু গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি ভর্তাটা করে নিতে পারেন। আর এমন একটা সিজনে গরুর মাংস যেমন সবার ঘরেই আসে, তেমনি সবার আলু পেঁয়াজ ঝাঁকা খুঁজলে ও এমন 2-4টা কাঁঠালের বিচি তো পাওয়াই যায় বলুন। তাই আপনিও কিন্তু গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি ভর্তার রেসিপিটি তৈরি করে নিতে পারেন। মাত্র 2 টুকরো দিয়ে যে এত সুন্দর ভর্তা তৈরি করা যায়, আর এই ভর্তাটা খেতে এত বেশি মজার হতে পারে, বাসায় ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তৃপ্তি করে খাওয়ার মতো একটা ভর্তার রেসিপি। এটা গরম গরম ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা কিন্তু হাতের কাছে সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু মজাদার এই ভর্তাটি তৈরি করে নিতে পারেন। আর এখন তো কাঁঠালের সিজন, তো কাঁঠালের বিচি তো সবার ঘরেই কম বেশি থাকে, তো আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন। তো আমি ভর্তাটি দিয়ে দলা পাকিয়ে নিয়েছি ছোট ছোট করে। আপনারা এক একটি দলা দিয়ে কিন্তু এক প্লেট ভাত নিমিষেই খেয়ে নিতে পারবেন। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আজ তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।